বন্ধুরা, mehidyhasanmiraz পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে আজ যেভাবে বোলিং করলো তা আসলে যারা দেখেন নাই খেলাটা অনেক বড় মিস করে ফেলছেন। মিরাজ আজ বিধ্বংসী বোলিং করেছে পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের ব্যাটিং লাইন আপ একাই বলা যায় ধ্বংস করে দিয়েছে। মিরাজ আজ পাঁচটি উইকেট লাভ করেছে। পাকিস্তানকে প্রথম ইনিংসে দুশো চুয়াত্তর রানে আটকে দিতে মিরাজের ভূমিকা যেন অকল্পনীয়। মিরাজ বাংলাদেশ দলের একজন অন্যতম অলরাউন্ডার হয়ে উঠছে। মিরাজ ব্যাটিং বিপর্যয়ের সময় যেমন ব্যাটিং করে, ব্যাটিংয়ের হাল ধরে দলের জন্য ব্যাটিং করে, ঠিক সে বোলিংও করে অসাধারণ। বাংলাদেশ দলে এখন বলা যায় যে দুই দুজন অলরাউন্ডার নিয়ে বাংলাদেশ খেলছে। একজন হলো সাকিব আল হাসান বিশ্বসেরা, দ্বিতীয়ত mehidyhasanmiraz। মিরাজকে নিয়ে যতই প্রশংসা করি না কেন আসলে সেটা কম হয়ে যাবে। এক কথায় বলা যায় mehidyhasanmiraz অসাধারণ।